এই সিন্ডিকেট জগতে আর এমন কোনো ভুদাই ধর্ম নেই নাই যে এই পুষ্পা ঘেউ রেডিল দিব। পুষ্পা নিজের ছাড়া অন্যের কাজ করে না, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
থাক, 50 লাখ টাকার একটা ডিল ছিল, অন্য করে দেইগা। আরে
50 লাখ টাকার লেগে তো ঝুঁকাই যায়, 50 লাখ টাকার লেগে পুষ্পা ফির ঝুঁকেগা নেই, ডাইরেক্ট সুইয়া পড়েগা।
হেই হ্যালো ভাই বেতারা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি আর ইন্টুতে আজারে বক বক করে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
সময় কম, শুরু করো।
ঠিক আছে।
তো গাইস আজকের ভিডিওর শুরুতেই তোমরা ওমর ভাই 2025 সালে বানানো কিছু টিকটক ভিডিও দেখো, তারপরে বাকি কথা হবে।
এই কথাটা আমি সবসময় মাথায় রাখি, নিজের শরীরে সবকিছু নষ্ট হয়ে গেলেও আত্মসম্মান নষ্ট করা যাবে না। আমার একটা খারাপ অভ্যাস হচ্ছে, আমি খুব তাড়াতাড়ি মানুষকে মনে জায়গা দিয়ে দিই, আবার ভুলেও যেতে পারি। বন্ধুত্বের জন্য বাড়ানো প্রত্যেকটা ময়লা হাতেও চুমু দিতে আমি রাজি আছি, যদি ওই হাতে কোনো বেইমানির ছাপ না থাকে।
তো ভাই দাদা, ওমর ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগলো? যদি একটু তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এই চ্যানেলে সবসময় ওমর ভাইয়ের সব রকম আপডেট ভিডিও পেয়ে যাবা।
অবশ্যই।
তো গাইজ ওমর ভাই কিন্তু তার মেইন চ্যানেলে নতুন একটা ভিডিও আপলোড দিছে, তো ওই ভিডিওর একটা ক্লিপ দেখেন তো।
বাউ, ইদানিং সেলুনের ব্যবসা প্রচুর চলতেছে, আপনি চাইলে এই সেলুনের ব্যবসাটাই করতে পারেন।
আইডিয়াটা তুই খারাপ দেখ নাই, সেলুনের নাম হইব পুষ্পা লেরের কাট।
বাউ সেই,
কিন্তু সেলুনের ব্যবসাতে করবো, আমার তো কোনো টিকটক আইডিও নাই, আর আমি বউ ব্যবসাও করি না, সেলুনের প্রমোশন করবো কেমনে? তুই একটা কাম কর, একটা টিকটক আইডি খুল, টিকটক আইডির নাম দে অ্যাটিটিউড ভাও পুষ্পা। আইডিটা বড় হইতে থাক, এই সেলুনের ব্যবসাটা পরের ভিডিওতে দেখতেছি। আগে এই শেখাওয়াতের একটা ব্যবস্থা করতে হইব।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
তো গাইজ এবার আমরা টিকটকার অপু_ভাইয়ের কিছু ভিডিও দেখি।
কখনো ব্যর্থ হলে সেজদায় পড়ে যান, কখনো ব্যর্থ হলে সেজদায় পড়ে যান, সফলতার পথ আল্লাহ দেখাবেন।
পোলাপাইন, আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, 2025 সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
তো গাইজ অপু ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগলো? ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন।
কেউ আজ পর্যন্ত উঁচু গলায় কথা বলার সাহস পায় নাই, আর তোমার কত অপমান সহ্য করলাম।
তো গাইজ আপনারা যারা যারা ওমর ভাইয়ের নতুন ভিডিওর উপর রিঅ্যাকশন ভিডিও দেখতে চান তারা স্ক্রিনে দেওয়া ভিডিওগুলো দেখতে পারেন।
ঠিক আছে।
তাছাড়াও এইবার RS Fahim ভাই নতুন একটা ব্লগ ভিডিও আপলোড দিছে।
কই ভাইয়া?
তাছাড়াও এবার মনির অন ফায়ার নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলেছে।
রাইট, ঠিক।
তাছাড়া একজন সস্তা ইউটিউবারও এইবার ভিউর জন্য ইটস কাপ বুকে মেরে ফেললো। তো গাইজ, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা যারা এই প্রাকৃতিক ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো বা যে ট্রাভেল ব্লগ দেখতে ভালোবাসো, তোমরা স্ক্রিনে দেওয়া চ্যানেলটিতে গিয়ে ঘুরে আসবে। আশা করি তোমরা ওই চ্যানেলের ভিডিওগুলো দেখে ভালো লাগবে তোমাদের কাছে।
কথা সত্য।
তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিও শেষ করার আগে তোমাদেরকে একটা কথা বলি, আমার নেক্সট ভিডিও আসতে একটু দেরি হবে, তো এই সময় তোমরা আমার অতীতের ভিডিওগুলো দেখতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি ফান, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
তো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান।